বৃহস্পতিবার দুপুরে লিটন দাস, শরীফুল ইসলাম, মেহেদী মিরাজ, তাসকিন আহমেদ, মুশফিকুর রহিমরা একে একে বাসে উঠছেন। কারণ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়া, পাকিস্তানকে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করে আসা গোল্ডেন ট্রফিটা হাতে নিয়ে সবার শেষে বাসে উঠেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দলের সঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে গেছেন সভাপতি ফারুক আহমেদ সহ বিসিবির শীর্ষ কর্মকর্তারা। পাকিস্তান সফরে টাইগারদের ইতিহাস গড়ার সিরিজ জয়ের অন্যতম প্রধান কারিগর ছিল পেস ডিপার্টমেন্ট। তাসকিন, নাহিদ রানা, হাসান মাহমুদরা গতি আর সুইংয়ে নাকাল করেছিল স্বাগতিকদের। কিন্তু এবার ভারত সফরে রোহিত কোহলিদের বিপক্ষে কেমন করবে পেস ডিপার্টমেন্ট? এই প্রশ্নের শতভাগ সঠিক উত্তর মিলবে মাঠের লড়াইয়ের পরই। কিন্তু বাস্তবতা বলছে ভারতে পেসারদের জন্য কঠিন সময় অপেক্ষা করছে। তাদের জয়ের নায়ক হবার সম্ভাবনা কম, কারণ দুটি, উইকেট ও বল। ভারতের উইকেট সাধারণত ব্যাটিং ও স্পিন সহায়ক, বিশেষ করে চেন্নাইয়ের চিপক স্টেডিয়ামের পিচের কথা সবার জানা। এই ধরনের উইকেটে প্রথম দুই দিন হবে ব্যাটারদের জন্য স্বর্গরাজ্য। তৃতীয় দিন থেকে বাড়তি সহায়তা পাওয়া শুরু করবে স্পিনাররা। এখানে পেসারদের জন্য আসলে তেমন কিছু করার সুযোগ থাকছে না। ব্যাটার আর স্পিনারদের লড়াইটা হবে চেন্নাই ও কানপুরের দুই টেস্টে। ভারতের স্কোয়াডে চারজন স্পিনারই প্রমাণ করছে সে কথা। তাই তো ভারত সিরিজে টাইগারদের একাদশে তিনজন স্পিনার আর দুইজন পেসার থাকার সম্ভাবনাই বেশি। দুই টেস্টে বল হাতে লড়াই করতে হলে মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান, তাইজুলদের নিতে হবে বাড়তি দায়িত্ব। সেই সাথে কোকাবুরার পরিবর্তে এই সিরিজ হবে এসজি বলে, যে বল সবসময় বাড়তি সহায়তা দেয় স্পিনারদের। এদিকে ব্যাট হাতে অবদান রাখতে কঠোর অনুশীলন করছেন বোলাররা। বৃহস্পতিবার তাসকিন আহমেদ করেছেন লম্বা সময় ধরে ব্যাটিং অনুশীলন। কোচের ভূমিকা নিয়ে তাকে বারবার পরামর্শ দিয়েছেন in form Mushfiqur Rahim. Hasinur Rahman, Jamuna sports, Dhaka.